গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি পিঠা হচ্ছে দুধ সারস পিঠা। আজকে আমি আপনাদের সাথে মাত্র কয়েকটি উপকরণে এই মজাদার পিঠা রেসিপিটি শেয়ার করে নিব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মুখে দিতেই মিলিয়ে যাবে এমন একটি সফট এবং নরম তুলতুলে পিঠা থাকলে শীতের সকালে কিন্তু একদমই জমে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই পিঠাটা বানানোর জন্য আমি ফার্স্টে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। আর হ্যাঁ, এই পিঠাটা বানাতে আমি কোনো রকম চালের গুঁড়া ব্যবহার করব না, শুধু সুজি দিয়েই এটা বানিয়ে দেখাবো। আপনাদের হাতের কাছে যখন চালের গুঁড়া থাকবে না আর দুধ সারস পিঠা খেতে মন চাইবে, তখন কিন্তু আপনারা সুজি দিয়েই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর সুজি দিয়েই কিন্তু এই পিঠাটা পারফেক্টলি তৈরি করে নেওয়া হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ পরিমাণ ময়দা। চাইলে এখানে আপনারা আটাও দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিলাম এখানে আমি দুই চা চামচ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি এখানে আমি দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার কারণে এই পিঠার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আর খেতেও ভালো লাগে, এর জন্যই গুঁড়া দুধ দিয়েছি। আপনারা যদি চান গুঁড়া দুধ না দিতে তাহলে স্কিপ করবেন। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই লবণটা বুঝে শুনে দিবেন। মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু মিষ্টি খাবারটা একটু খেতে বেশি মজা লাগে। এর জন্য যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করে না তারা লবণটা স্কিপ করবেন। এখন আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। হুইক্সের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে হুইক্সের সাহায্যে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি আরও দুই চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। এটাকে আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রাখব। দশ মিনিটে কিন্তু সুজিটা ফুলে ডবল হয়ে যাবে। তো এদিকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। যেহেতু দুধ সারস পিঠা তৈরি করব, এর জন্য আমাদের লাগবে মালাই দুধ। এর জন্য মালাইয়ের কালার আসার জন্য আমি এখানে ক্যারামেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুড় দিতে পারেন দুধের মধ্যে, এতে করে দুধের কালারটা খুবই সুন্দর থাকবে। এখানে আমি অল্প একটু চিনি নিয়েছি, মানে দুই চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। আমি যেহেতু পিঠায় চিনি ব্যবহার করেছি তাই এখানে দুধে চিনি একটু অল্প করেই ব্যবহার করছি, কারণ মিষ্টিটা কিন্তু বেশি হয়ে যাবে। আর বেশি মিষ্টি হলে কিন্তু পিঠা খেতে একদমই ভালো লাগে না। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। ক্যারামেলের যখন কালার হয়ে গিয়েছে চুলার আঁচটা কমিয়ে রেখে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি।
যখন এরকম ব্রাউন কালার চলে আসছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ দুধ। এখানে আমি লিকুইড দুধের সাথে কিছুটা গুঁড়া দুধ মিশিয়ে জাল করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিব। আর এদিকে যে আমি দশ মিনিটে সুজির ডোটা রেস্টে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর সুজির ডোটা ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি ডিম অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে আমি একটি ডিম। ডিম দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটা খুবই সফট এবং স্পঞ্জি হবে আর খুবই ফুলকো হবে, এর জন্যই দেওয়া। আপনারা যদি ডিম পিঠাতে খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু পিঠাটা অনেকটাই সফট এবং ফুলকো হবে। আর ডিমের গন্ধ দূর করার জন্য এখানে আমি এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাইলে হাতের কাছে ভ্যানিলা এসেন্স অথবা যে কোনো ফ্লেভার এখানে আপনারা অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন আমি হুইক্সের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নিব। এখানে কিন্তু আর কোনো রকম পানি আমি ইউজ করব না। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম ঘনত্বে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে যেই পাত্রে বেক করব ওই পাত্রগুলো রেডি করে নিচ্ছি। আজকে আমি এগুলোকে চায়ের কাপ আর নুডলসের বাটিতে বেক করে দেখাবো। আপনাদের কাছে যদি স্টিলের ছোট ছোট মোল্ড থাকে তাহলে সেগুলোতে বেক করে নিতে পারেন। আমি নুডলসের বাটি আর কাপে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে দেড় চা চামচ পরিমাণ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলোকে বেক করার জন্য একটা পাত্রে অল্প একটু পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি একটা একটা করে কিন্তু এই পিঠার বাটিগুলোকে বেক করে নিব। আপনারা চাইলে একসাথেই কিন্তু স্ট্যান্ড বসিয়ে এগুলোকে বেক করে নিতে পারবেন, এতে করে কাজটা সহজ হয়ে যাবে। আর এদিকে আমি বাকিগুলোকে বেক করে নিচ্ছি। আমি এখানে একসাথে দিয়ে দিয়েছি সবগুলো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো কিন্তু হয়ে গিয়েছে। এটা হতে কিন্তু বেশি একটা সময়ও লাগবে না, মাত্র দশ থেকে পনেরো মিনিট বেক করে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভিতর থেকে কাঁচা রয়েছে কিনা।
এখন ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি ডিমোল্ড করে নিব। দেখতে পাচ্ছেন একটা চামচের সাহায্যে কাপ থেকে আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বাটি থেকে একটা আমি ছাড়িয়ে নিলাম। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন এগুলোকে আমি দুধে দিব। আগে থেকে যে আমি দুধের মালাই তৈরি করে রেখেছিলাম এগুলোকে আমি হালকা একটু আবার গরম করে নেব। অবশ্যই দুধটাকে গরম করে নিতে হবে। ঠান্ডা দুধের মধ্যে দিলে কিন্তু দুধটা পিঠার ভিতরে প্রবেশ করতে পারবে না, এর জন্য এইভাবে দুধ সারস পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। শীত আসলেই কিন্তু সবার ঘরে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, তো আমরা সবাই কিন্তু কম বেশি পিঠা বানিয়ে থাকি। একবার হলেও রিকোয়েস্ট থাকবে এই দুধ সারস পিঠাটা বানিয়ে খাওয়ার জন্য। খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে। দেখুন মাশাআল্লাহ, এটাকে আমি ত্রিশ মিনিট রেস্টে রেখেছিলাম আর তিরিশ মিনিট পর ফিরে এলাম। এটাকে কিন্তু গরম দুধের মধ্যে আমি ঢাকনা দিয়ে ডেকে এভাবেই রেখে দিয়েছিলাম। যখন দুধটা ভালোভাবে স্যুপ করে নিবে তখন কিন্তু এটাকে ফ্রিজে রাখতে হবে, তা না হলে কিন্তু ফ্রিজে সাথে সাথে রাখলে দুধটা স্যুপ করতে পারবে না। এর জন্য এখন আমি একটি পিঠা আপনাদের সাথে কেটে শেয়ার করব। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। দেখতেই পাচ্ছেন কাটার সাথে সাথেই কিন্তু এটা খুব সুন্দরভাবে কাটা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন নরম তুলতুলে হয়ে গিয়েছে। এটা মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই পিঠাটা মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে এবং স্পঞ্জ হয়েছে। তো এই ছিল আমার আজকে দুধ সারস পিঠার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।